শেরপুরের সীমান্ত এলাকায় মানুষ আর হাতির বৈরী অবস্থান চলছে যুগ যুগ ধরে। খাবারের সন্ধানে লোকালয়ে নেমে আসা হাতির আক্রমণে নষ্ট হচ্ছে ফসল, ঘটছে প্রাণহানিও। গেল তিন দশকে হাতির আক্রমণে প্রাণ হারিয়েছেন দেড় শতাধিক, আর পাতা ফাঁদে মৃত্যু হয়েছে অর্ধ শতাধিক হাতির।
হাতে মশাল আর টর্চ লাইট, মুহুর্মুহু বাজানো হচ্ছে ভুভুজেলা। এই দৃশ্য শেরপুরের সীমান্তবর্তী এলাকার। পাহাড় থেকে নেমে আসা হাতির পাল তাড়াতে এই বিশাল আয়োজন। তবে এত কিছুর পরও প্রায় প্রতিদিনই লোকালয়ে ঢুকে পড়ছে হাতি। খেয়ে সাবাড় করছে কৃষকের ফসল, কখনো কখনো ঢুকে পড়ছে বাড়িঘরে, চলছে তাণ্ডব। স্থানীয়রা বলছেন, ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা পাহাড় থেকে প্রায় প্রতিদিনই নেমে আসে বন্য হাতির পাল। প্রতিটি দলে থাকে তিরিশ থেকে চল্লিশটি হাতি। উৎপাত বেশি ঝিনাইগাতি, নালিতাবাড়ি ও শ্রীবরদী এলাকার সীমান্তে।
গতবারও আমার এই জমিটা মনে করেন যে হাতি খেয়ে গেল গা, এবারও মনে করেন যে হাতি খেয়ে ফেললো।
রাস্তাঘাটে চলতে পারি না, ফিরতে পারি না এবং আমরা বাড়ির আশপাশেও যাইতে পারি না।
ফসলহানির পাশাপাশি মানুষের বাড়িঘরেও খাবারের সন্ধানে হানা দিচ্ছে হাতি, ভেঙে ফেলছে ঘরবাড়ি। ইতোমধ্যেই একাধিক প্রাণহানির ঘটনাও ঘটেছে।
বড়গাজনী গ্রামেও একজন হাতি মেরেছে মানুষকে। আমরা কোথায় যাব, কিভাবে আমরা এখানে বসবাস করব?
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
হাতি আটকাতে কম আয়োজন নেই মানুষেরও। ফসলের ক্ষেতে ব্যবহার করা হচ্ছে মরণঘাতী বিদ্যুতের বেড়া। সেখানে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রায় মারা যাচ্ছে হাতি। মানুষ পাহাড় আর বন দখল করায় খাদ্য আর বাসস্থান সংকটে পড়েছে বন্যপ্রাণী। আর এ কারণেই বন ছেড়ে তারা নেমে আসছে লোকালয়ে, বলছেন পরিবেশবাদীরা। মানুষ আর হাতির এই সংঘাত থামাতে পরিকল্পিত ব্যবস্থাপনার দাবি তাদের।
এই দ্বন্দ্ব নিরসনের জন্য হাতি এবং বনে বসবাসকারী জীবজন্তুদের জন্য অভয় আশ্রম তৈরি করতে হবে। বন্যেরা বনে সুন্দর, তাদের জন্য বনকে সুন্দর করে গড়ে তোলাই এই এই অসুবিধা, এই বিপদ থেকে মুক্তির একমাত্র পথ।
তবে বন বিভাগ বলছে, হাতি ও মানুষের দ্বন্দ্ব নিরসনে তারা সচেষ্ট। তবে সরঞ্জাম আর জনবলের অভাবে ঠিকভাবে কাজ করতে পারছেন না।
সরকারিভাবে তৈলের ব্যবস্থা করতে পারি নাই। এখন বর্তমানে আমাদের নিজস্বভাবেই যতটুকু পারতেছি নিজস্বভাবেই আমরা সেই কেরোসিন তেল দেওয়ার সহযোগিতা করছি।
মানুষ আর হাতির এই লড়াই থামাতে এখনই দীর্ঘমেয়াদী উদ্যোগ নেওয়ার দাবি স্থানীয়দের। D B C news desk.